শ্রীকৃষ্ণের মহামূল্যবান বাণীগুলো মানুষকে সফলতা, সুখ ও শান্তির পথ দেখায়। নিচে 5 মিনিটে পাঠযোগ্যভাবে কিছু গুরুত্বপূর্ণ বাণী গীতা ও অন্যান্য উৎস থেকে বাংলায় তুলে ধরা হল। ১. কর্মেই তোমার অধিকার, ফল নয়। শ্লোক ভগবদ্গীতা 2.4-7। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। বাংলা অর্থ, তোমার কর্তব্য হচ্ছে শুধু কর্ম করা, কিন্তু তার ফলের আশা করা তোমার কাজ নয়। এই বাণী শেখায়, ফলের লোভ না করে মনোযোগ সহকারে কর্তব্য পালন করো, সফলতা নিজেই আসবে। ২. স্থিতপ্রজ্ঞ হও, সুখ দুঃখে সমান থাকো। শ্লোক গীতা 2.3-8। সুখ দুঃখে সমে কিত্তা লাভালাভ জয় জয় অঘি। বাংলা অর্থ, সুখ দুঃখ, জয় পরাজয়, লাভক্ষতিতে সমভাবে স্থির থাকো। এই শিক্ষা আমাদের শান্ত থাকতে শেখায়, যাতে মন অস্থির না হয়। স্থির মনই শান্তির মূল। ৩. আত্মবিশ্বাসী আসল শক্তি। আত্মা কখনো মরে না, আত্মা চির অমর। অর্থ, নিজের আত্মার শক্তি বোঝো। তুমি অমর আত্মা, ভয় পাওয়ার কিছু নেই। এই বিশ্বাস জীবনের সব বাধা জয় করতে সাহস যোগায়। ৪. যা কিছু ঘটছে ভালোর জন্যই ঘটছে। যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। অর্থ, জীবনে কোনো কিছুই আকস্মিক নয়, ভগবানের পরিকল্পনায় সবই মঙ্গল। এই চিন্তা মানুষকে মানসিক শান্তি দেয়, হতাশা থেকে মুক্তি দেয়। ৫. ভগবানের প্রতি নিষ্ঠা রাখো। শ্লোক গীতা 9.2-2। অনন্যাশ্চিন্তযন্ত মা এ জনা পার্যুপাস্তে তেষাং নিত্যাবিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থ, যারা একমাত্র আমাকেই ভাবে ও ভক্তি করে, আমি তাদের প্রয়োজন পূরণ করি ও তাদের রক্ষা করি। এই বাণী আমাদের শেখায়, ভক্তি ও বিশ্বাসে পরিপূর্ণ থাকলে ভগবান নিজেই রক্ষা করেন। সারাংশ ৫ পয়েন্টে। ১. কর্মে মনোযোগ দাও, ফলের চিন্তা করো না। ২. সুখ দুঃখ, জয় পরাজয় সবকিছুতেই স্থির থাকো। ৩. নিজেকে আত্মা হিসেবে চিনো, ভয় দূর হবে। ৪. যা হচ্ছে সবই ভালো, বিশ্বাস রাখো। ৫. ভগবানের প্রতি ভক্তি ও ভরসা রাখো। এই বাণীগুলো প্রতিদিন মনে রাখলে জীবনে সফলতা, শান্তি ও আনন্দ আসবেই। চাইলে আমি এগুলো মন্ত্র বা পোস্টার আকারেও তৈরি করে দিতে পারি। জানাও যদি চাও।